রুকুতে ছয়টি মাসালা। রুকুতে যাইবার সময় আল্লাহু আকবার বলা সুন্নাত, রুকু করা ফরজ, রুকুতে দেরি করা ওয়াজিব। রুকুতে তাকিয়া সুবহানা রাব্বিয়াল আযীম কমপক্ষে তিনবার বলা সুন্নাত। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম পাঁচবার সাতবার বলা সুন্নাত। রুকুতে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলা সুন্নাত। রুকুতে সুজুদ করায়া দেরি করা ওয়াজিব, করায়া হামদান কাসীরান তাইবান মুবারাকান ফিহি পড়া। প্রথম সিজদাতে ছয়টি মাসালা। সিজদাতে যাইবার সময় আল্লাহু আকবার বলা।
গোসল ফরজ হয় নাই? হয়েছে তো? তাহলে উনি যে গোসল করলেন, এই গোসলটা তো ফরজ অনুযায়ী হয় নাই, হয়েছে? ওনার বয়স মিনিমাম পঞ্চাশ। কত? এই পঞ্চাশ বছর কি একবার গোসল ফরজ হয় নাই? অবশ্যই হয়েছে। তাহলে উনি যদি গোসলের ফরজই না জানে, তাহলে গোসল কেমনে ফরজ হয় ওইটা জানবে কেমনে? আর ওইটাই যদি না জানে, এই যে পঞ্চাশ বছর নামাজ তো অবশ্যই পড়ছে, মুসলমানের বাচ্চা যেহেতু নামাজ তো অবশ্যই পড়ছে, রোজা রাখছে, রোজা নামাজ কি হয়েছে? হয়েছে? হয় নাই। তো এই যে সারাটা জীবন চলে গেল, গোসলের ফরজটা জানে না। অথচ নবীজি হাদিসে বলেছেন মুসলমানের জন্য দ্বীনি ইলম তলব করা কি? কি বলেন তো আপনারা? হাদিস তো পড়েছেন সকলেই, তাই না? মুসলমানের জন্য দ্বীনি ইলম তলব করা কি ফরজ। নামাজ যেইভাবে ফরজ, দ্বীনি ইলম তলব করা সেইভাবে ফরজ। রোজা যেইভাবে ফরজ, দ্বীনি ইলম তলব করা সেইভাবে ফরজ। কিন্তু এই যে আল্লাহর বান্দা গোসলের ফরজ জানে না, তাহলে তো সে অবশ্যই অজুর ফরজও জানে না, ওর নামাজই হয় নাই। কিন্তু এই যে ছোট ছোট বাচ্চারা, সামনে চলে আসো, এই যে ছোট ছোট বাচ্চারা, ওরা শুধু নামাজের ফরজ জানেই না, গোসলের ফরজ জানেই না, ওরা আপনাদেরকে এখন প্র্যাকটিক্যালি প্র্যাকটিক্যালি দেখাবে যে দুই রাকাত নামাজে ষাটটি মাসালা। এটা কি আমরা জানি সকলে? দুই রাকাত নামাজে কয়টা মাসালা আছে? ষাটটি মাসালা, সুন্নত সহ ষাটটি মাসালা আছে। এইগুলো এই বাচ্চাগুলো আপনাদেরকে দেখাবে। তাদের জন্য একবার বলেন মারহাবা। ওই যে পঞ্চাশ বছরের যুবক বলছিলাম যে মনে আছে তো, ওর তুলনায় ওরা ভালো না? ওরা উত্তম। নবীজির হাদিস অনুযায়ী পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ হলো যারা দ্বীনি ইলম শিক্ষা দেয় এবং শিক্ষা করে। তো তারা যেহেতু দ্বীনি ইলম শিক্ষা করছে, তারা দুনিয়ার শ্রেষ্ঠ মানুষ, ঠিক কিনা? তাদের জন্য অনেক অনেক দোয়া। আমরা এ পর্যায়ে দুই রাকাত নামাজের ষাটটি মাসালার একটি প্রদর্শনী দেখব। এরপরে সৈয়দপুরি শায়েখ আসবেন, দোয়া করবেন। সর্বশেষ আপনাদের জন্য একটা বিশেষ আকর্ষণ আছে। আমি যে আপনাদেরকে শুরুতেই বলেছিলাম যে অনুষ্ঠানের শেষ পর্যন্ত কারা কারা থাকবেন, অনেকে বলেছিলেন থাকবেন, ঠিক না? কিন্তু আমার পিছন থেকে অনেক ভাইরা উঠে উঠে চলে যাচ্ছেন। এই যে যারা চলে যাচ্ছেন, আপনারা পরে তো মোবাইল ভিডিও দেখবেনই। শেষ দিকে এমন একটা আকর্ষণ আছে, আপনারা সবাই বসে বসে শুধু কান্না করবেন যে রাত নটা পর্যন্ত অপেক্ষা করলাম, কিন্তু শেষ দিকে কি এমন দারুণ পর্ব ছিল যেটা আমরা মিস করে চলে আসলাম। যারা চলে যাচ্ছেন চলে যান, কিন্তু এই পর্বটা আপনারা মিস করবেন। বুঝতে পারলেন তো? তাহলে কি উঠে উঠে চলে যাবেন? শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ? থাকেন। শিল্পীরা এসেছেন, তারা দারুণ কিছু পরিবেশনা আপনাদেরকে উপহার দিবে। এখনো দারুণ সব পরিবেশনা আমাদের শিল্পীদের ঝুলিতে রয়ে গেছে। আমরা এখন দেখব দারুল আক্বসা একতা বাজার ক্যাডেট মাদ্রাসার ছাত্রদের দুই রাকাত নামাজের ষাটটি মাসালার প্রদর্শনী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এখন আপনাদের সামনে দুই রাকাত নামাজে চারটি মাসালা পড়িয়ে এবং দেখিয়ে শোনাব। দুই রাকাত নামাজে চারটি মাসালা, প্রথম রাকাতে রুকুর আগে এগারোটি মাসালা, হাত উঠানো সুন্নাত, তাকবীর তাহরিমা আল্লাহু আকবার ওয়ালা ফারাত, হাত বাঁধা সুন্নাত, সানা পড়া সুন্নাত, সানা সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহ পড়া সুন্নাত, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহ পড়া সুন্নাত, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ফাতিহা পড়া পড়া ওয়াজিব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরা ফাতিহার পর আমিন বলা সুন্নাত। আমিন। সূরার শুরুতে বিসমিল্লাহ মুস্তাহাব। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা মিলানো ওয়াজিব, কেরাত করা ফরজ। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। রুকুতে সাইডি মাসালা, রুকুতে যাইবার সময় আল্লাহু আকবার বলা সুন্নাত। রুকু করা ফরজ, রুকুতে দেরি করা ওয়াজিব, রুকুতে তাকিয়া সুবহানা রাব্বিয়াল আযীম কমপক্ষে তিনবার বলা সুন্নাত। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। পাঁচবার সাতবার বলা সুন্নাত। রুকুতে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদু বলা সুন্নাত। রুকুতে সুজায়া করায়া দেরি করা ওয়াজিব, করায়া হামদান কাসীরান তাইবান মুবারাকান ফিহি পড়া। প্রথম সিজদাতে সাইডি মাসালা, সিজদাতে যাইবার সময় আল্লাহু আকবার বলা সুন্নাত। সাজদা করা ফরজ, সাজদাতে দেরি করা ওয়াজিব, সাজদাতে তাকিয়া সুবহানা রাব্বিয়াল আলা কমপক্ষে তিনবার বলা সুন্নাত। সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা। পাঁচবার সাতবার বলা সুন্নাত। সাজদাতে উঠিবার সময় আল্লাহু আকবার বলা সুন্নাত। সাজদাতে সুজায়া বসিয়া দেরি করা ওয়াজিব, বসিয়া রব্বি গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি পড়া। দ্বিতীয় সিজদাতে সাইডি মাসালা, সিজদাতে যাইবার সময় আল্লাহু আকবার বলা সুন্নাত। সাজদা করা ফরজ, সাজদাতে দেরি করা ওয়াজিব, সাজদাতে তাকিয়া সুবহানা রাব্বিয়াল আলা কমপক্ষে তিনবার বলা সুন্নাত। সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা। পাঁচবার সাতবার বলা সুন্নাত। সাজদাতে উঠিবার সময় আল্লাহু আকবার বলা সুন্নাত। সাজদাতে সুজায়া করা ওয়াজিব। দ্বিতীয় রাকাতের গুরাগে ষাটটি মাসালা, হাত বাঁধা সুন্নাত। বিসমিল্লাহ বলা সুন্নাত। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ফাতিহা পুরা পড়া ওয়াজিব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরা বদর পর আমিন বলা সুন্নাত। আমিন। সূরার শুরুতে বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা মিলানো ওয়াজিব, কেরাত করা ফরজ। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না শানিআকা হুয়াল আবতার। রুকুতে সাইটি মাসালা, রুকুতে যাইবার সময় আল্লাহু আকবার বলা সুন্নাত, রুকু করা ফরজ, রুকুতে দেরি করা ওয়াজিব, রুকুতে তাকিয়ে সুবহানা রাব্বিয়াল আযীম, কমপক্ষে তিনবার বলা সুন্নাত, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। পাঁচবার সাতবার বলা সুন্নাত, রুকুতে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদু বলা সুন্নাত, রুকুতে সিজদায়া করায়া দেরি করা ওয়াজিব, করায়া হামদান কাসীরান তাইবান মুবারাকান ফিহি পড়া। প্রথম সিজদাতে সাইডি মাসালা, সিজদাতে যাইবার সময় আল্লাহু আকবার বলা সুন্নাত, সাজদা করা ফরজ, সাজদাতে দেরি করা ওয়াজিব, সাজদাতে তাকিয়া সুবহানা রাব্বিয়াল আলা, কমপক্ষে তিনবার বলা সুন্নাত, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা। পাঁচবার সাতবার বলা সুন্নাত, সাজদাতে উঠিবার সময় আল্লাহু আকবার বলা সুন্নাত। সাজদাতে সিজদায়া বসিয়া দেরি করা ওয়াজিব, বসিয়া রব্বি গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি পড়া। দ্বিতীয় সিজদাতে সাইডি মাসালা, সিজদাতে যাইবার সময় আল্লাহু আকবার বলা সুন্নাত, সাজদা করা ফরজ, সাজদাতে দেরি করা ওয়াজিব, সাজদাতে তাকিয়া সুবহানা রাব্বিয়াল আলা, কমপক্ষে তিনবার বলা সুন্নাত, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা। পাঁচবার সাতবার বলা সুন্নাত, সাজদাতে উঠিবার সময় আল্লাহু আকবার বলা সুন্নাত। সিজদাতে সিজদায়া বসা আখিরি বৈঠকে পাঁচটি মাসালা, আখিরি বৈঠক ফরজ। আত্তাহিয়াত পড়া ওয়াজিব, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, সালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. دعاء مزرب رسولنا. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ألا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم বলিয়া নামাজ শেষ করা ওয়াজিব। আসসালামু আলাইকুম বলিয়া নামাজ শেষ করা ওয়াজিব।
মাশাআল্লাহ, মারহাবা।
আরো জোরে সুরে বলতে হবে মারহাবা। জোরে সুরে বলুন না মারহাবা।
অনেকে টাকা দিতেছে।
এই মারহাবা শুধু তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য নয়।